ওয়েস্ট ইন্ডিয়ানদের টেস্ট ক্রিকেটটাকে আস্তে আস্তে বোধহয় বিদায় জানানোই ভালো।
হুম,
Garry Sobers, Wes Hall, Rohan Kanhai, Viv Richards, এরা শেফিল্ড শিল্ডে কিন্তু খেলেছে।
হুম,
কোনো যারা নামি ক্রিকেটার ওয়েস্ট ইন্ডিজের, তারা তো সব ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে খেলতে চলে যাচ্ছেন। দেশের দেশপ্রেমের কমতি তা নয়।
হুম,
ক্লাইভ লয়েডের প্রায় পুরো টিমটা কেরি প্যাকারে সই করেছিল।
হুম,
বিদেশি দলের হয়ে খেলা, বিদেশি ক্লাব ক্রিকেট খেলা বা লিগ ক্রিকেট খেলা ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেটে কিন্তু নতুন কিছু নয়, তবে সেগুলো ফ্র্যাঞ্চাইজি নয়।
হুম। অর্থাৎ নমস্কার, উইলোরিলে আবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবার আমাদের সঙ্গে রয়েছেন আমাদের ক্রিকেট বিশেষজ্ঞ মিস্টার কলরব রায়। কলরবদা, উইলোরিলে আবার আপনাকে স্বাগত।
নমস্কার।
কলরবদা, সদ্য পাকিস্তানে শেষ হলো ওয়েস্ট ইন্ডিজ বনাম পাকিস্তানের টেস্ট সিরিজ, এবং সাম্প্রতিক অতীতের পারফরমেন্স দেখলে বলা যায় এই মুহূর্তে দুনিয়ার অন্যতম সেরা দুই আনপ্রেডিক্টেবল টিমের টেস্ট সিরিজ, এবং সেখানে যথারীতি আবার একটা টেস্টে চমক দেখিয়ে অ্যাওয়ে টেস্ট জিতে নিল ওয়েস্ট ইন্ডিজ। গত বছর আমরা দেখেছিলাম, গত বছর মানে 2023-এও আমরা দেখেছিলাম ব্রিসবেনে, 2023 না 24-এর শুরুতে অ্যাকচুয়ালি ব্রিসবেনে সামারা জোসেফের সেই পারফরমেন্স, অস্ট্রেলিয়ার মাটিতে 27 বছর বাদে টেস্ট জয়, এবার পাকিস্তানের মাঠে একটা টেস্ট জয়।
হ্যাঁ,
কিন্তু ওভারঅল তাদের টেস্ট দুনিয়ায় পারফরমেন্স বা টেস্ট ফরম্যাটে পারফরমেন্স কিন্তু খুব একটা ভালো নয়, এবং মধ্যে মধ্যে হঠাৎ হঠাৎ তারা মানে ওই স্পার্ক জ্বলার মতো একটা দুটো খুব অসাধারণ পারফরমেন্স করে দিচ্ছে। এর কারণ কি, বা এটার জন্য কি এটা লজিকটা কি বলে আপনার মনে হয়, ক্রিকেটীয় কারণ?
দেখো, ওয়েস্ট ইন্ডিজের টেস্ট ক্রিকেট দলের, আমি লাল বলে ক্রিকেটের কথা বলছি, ওয়েস্ট ইন্ডিজের টেস্ট ক্রিকেট দলের মানে খারাপ অবস্থা অনেকদিন ধরেই শুরু হয়েছে।
হুম, হুম,
আমি দেখছিলাম যে এই যে দুটো হয়েছে, এই দুটো যে জিত সাম্প্রতিককালে হয়েছে, গত এক বছরই বলবো, 2024 সালই বলা ভালো, কেননা এটা 25-এর গোড়ায় হয়েছে।
হুম,
তো তার মধ্যে এই যে দুটো জয় অস্ট্রেলিয়ার বিরুদ্ধে এবং এবারে পাকিস্তানের বিরুদ্ধে, এবং দুটোই বিদেশের মাঠে, তো এই দুটোর সঙ্গে কিন্তু বাকি হিসেবটা মিলছে না।
হুম, হুম, হুম।
মানে আমি 2019 থেকে, কোভিডের ঠিক আগে থেকে আরম্ভ করে ওয়েস্ট ইন্ডিয়ান টেস্ট টিমের গত 20টা টেস্ট সিরিজের দেখছিলাম, 20টা, 20 20, এবং সেটা প্রায় 5 বছর ধরে আছে, 2019 থেকে ধরে ডেটা, এবং সেখানে তারা হ্যাঁ হ্যাঁ তাতে 24-এ শেষ হয়েছে, মানে 24-25 যদি বলি, তো এই 20টা টেস্ট সিরিজে তারা 42টা টেস্ট ম্যাচ খেলেছে,
আচ্ছা। হুম। 24-এ শেষ। 24-এ শেষ আচ্ছা।
হোম অ্যাওয়ে মিলিয়ে। এবার অ্যাওয়ের মধ্যে আমি ধরেছি একটা আছে আফগানিস্তানের সঙ্গে ওয়েস্ট ইন্ডিজের খেলাটা ভারতের মাঠে হয়েছিল, সেটাকে আমি অ্যাওয়েই ধরেছি।
হুম,
তো ধরে তার মধ্যে 20টা, এই 42টা টেস্টের মধ্যে তারা 12টা জিতেছে,
হুম,
তার মধ্যে অ্যাওয়ে উইনই বেশি 7টা, 5টা ঘরের মাঠে, আর হেরেছে 23টা।
হুম, হুম।
তার মধ্যেও অ্যাওয়ে 15টা, হোম 8টা, আর বাকি ড্র হয়েছে হোমে 6টা ড্র, অ্যাওয়েতে একটা ড্র। এই হচ্ছে সব মিলিয়ে, মানে হোমে 19টা ম্যাচের মধ্যে তারা 5টা জিতেছে, 8টা হেরেছে, 6টা ড্র। আর অ্যাওয়েতে 23টার মধ্যে 7টা জয়, 15টা হার এবং একটা ড্র।
না, সেই অর্থে দেখতে গেলে হোমের পারফরমেন্স খুবই ভয়াবহ।
হ্যাঁ, এবং যেগুলো জিতেছে তাদের মধ্যেও যদি দেখা যায়, বিদেশের মাঠে অস্ট্রেলিয়ার সঙ্গে একটা টেস্ট জয়, সেটা সিরিজটা ড্র হয়েছিল। এবার বলে রাখা ভালো, এখানে প্রায় সমস্ত সিরিজগুলোই দু ম্যাচের সিরিজ।
হ্যাঁ, এটা এটা আমি জাস্ট মানে বলতে যাচ্ছিলাম আপনাকে যে 20টা সিরিজ 42টা টেস্ট।
এটা নিয়ে আমরা পরে কথা বলবো। হ্যাঁ, এটা নিয়ে আমরা পরে একটু কথা বলবো যে এটার যুক্তিটা কি আছে বা না আছে।
হুম, হুম,
আর এর মধ্যে আনএক্সপেক্টেড রেজাল্ট যদি বলো, এই যে যেগুলো হয়েছে, আমি সেক্ষেত্রে বলবো একটা তো অস্ট্রেলিয়ার সঙ্গে, আর একটা হয়েছিল ঘরের মাঠে একটা 3 টেস্টের সিরিজে, এটা 2023-24-এ জো রুটের শেষ টেস্ট সিরিজের ক্যাপ্টেন, তাতে ওয়েস্ট ইন্ডিজ 1-0 জিতেছিল।
হুম, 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 হুম,
ইংল্যান্ডের পুরোদস্তুর টিমটাকে নিজেদের ঘরের মাঠে 1-0 হারিয়েছিল 3 ম্যাচের সিরিজে। এটা আনএক্সপেক্টেড, মানে যদি দেখো তখনকার ইংল্যান্ড এবং তখনকার ওয়েস্ট ইন্ডিজ, মানে তখন ইংল্যান্ড বাজবলের ইংল্যান্ড হয়নি,
হুম, হুম।
এরপর থেকে ইংল্যান্ড বাজবলে চলে যায়। তাহলেও তো এই মোটামুটি এটা কি খুব উৎসাহব্যঞ্জক আমার মনে হয় না। ওই তুমি যেটা মাঝে মাঝে যেটা স্পার্ক, যেটাকে ইংরেজিতে বলা হয় ফ্ল্যাশ ইন the pan, মানে কখনো একজন শামার জোসেফ বা কখনো গুড়াকেশ মতি এবং জোমেল ওয়ারিকানের স্পিন বোলিং এর জুটি, এইগুলো করে ওয়েস্ট ইন্ডিজ জিতে যাচ্ছে একটা দুটো টেস্ট, কিন্তু ব্যাপারটা খুব সুবিধে জমছে না।
না, একদমই নয়। হুম, হুম,
ওয়েস্ট ইন্ডিজের লাল বলে ক্রিকেটে কিন্তু হাল ভালো নয়। মানে এই দু একটা ফ্ল্যাশ ইন the pan জয় দেখে যারা মনে করছেন যে ওয়েস্ট ইন্ডিজের টেস্ট ক্রিকেটে হয়তো আবার পুনর্জাগরণের সম্ভাবনা হলো, আমি সে দলে পড়ি না।
হুম। ঠিকই।
মানে 5 বছর।
আমি জাস্ট আমি একদমই আমি জাস্ট এর কারণটা আপনার থেকে খোঁজার চেষ্টা করব এবং ক্রিকেটীয় কারণের বাইরে আরেকটা জিনিস আপনি যেটা এক্ষুনি বললেন যে এই যে যে দলটাকে একটা সময় বিশ্বের অন্যতম সেরা দল হিসেবে ভাবা হতো, যারা সফর করলেই মানে 3 টেস্ট 5 টেস্টের সিরিজ আমরা অস্ট্রেলিয়ায় ইংল্যান্ডে বহুবার দেখেছি।
সেই দলটা এখন হোম হোক অ্যাওয়ে হোক অন অ্যান অ্যাভারেজ দুই টেস্টের সিরিজ খেলছে। এটার পেছনে তো শুধু ক্রিকেটীয় দর্শন নয় বা ক্রিকেটীয় কারণ নয়, অক্রিকেটীয় কারণও কিছু রয়েছে।
ঠিক তাই।
তো এবং সেই কারণটা হয়তো বেশ খানিকটা যুক্তিযুক্ত। তো যে দলটা একটা সময় বিশ্বের অন্যতম সেরা দল ছিল, তার এই অধঃপতনের কারণটা কি বলে আপনার মনে হয়?
কারণটা দেখতে গেলে একটু পিছিয়ে যেতে হবে, মানে এই শতকের গোড়ার দিক থেকে কিন্তু পতনটা শুরু হয়েছে।
হুম, হুম,
ঠিক আছে, মানে ব্রায়ান লারা, চন্দ্রপাল এই সময় থেকেই এবং অ্যামব্রোজ ওয়ালশ এই জমানা থেকেই কিন্তু শুরু আস্তে আস্তে।
yes, হুম,
কারণের মধ্যে ক্রিকেটীয় কারণ দু একটা যেগুলো আছে, ওয়েস্ট ইন্ডিজের যে পেস বোলিং এর অ্যাসেম্বলি লাইন ফ্যাক্টরি ছিল,
হুম,
সেইটা কিন্তু কোনো একটা কারণে, মানে হয়তো ঠিক ভালোভাবে নজর দেওয়া হয়নি বা যে কোনো কারণেই সেইটা সাপ্লাই লাইনটা প্রায় বন্ধ হয়ে গেল।
হুম,
মানে আশ্চর্য লাগে ভাবতে যে এখন ওয়েস্ট ইন্ডিয়ান দলে যারা পেসার আছেন, যারা খেলছেন এখন, তাদের মধ্যে একমাত্র কেমার রোচ, তিনি প্রায় 98টা টেস্ট খেলে 100-র কাছাকাছি বোধ হয়, তার 284টা টেস্ট উইকেট।
হুম,
বাদ বাকি মানে বোলারদের মধ্যে আর কি, মানে ওই একটা ম্যাচ থেকে দেখে আমাদের নাম মনে করতে হয়।
এক্স্যাক্টলি।
তো এইখানটাতে ওয়েস্ট ইন্ডিজের পেস বোলিং কিন্তু 2005-6 পর থেকে আস্তে আস্তে কিন্তু ওয়েস্ট ইন্ডিয়ান পেস বোলিং এর যে ধার কমতে শুরু করে।
হুম, হুম,
স্পিন বোলিং এর ধার ওয়েস্ট ইন্ডিজের কোনো কালেই খুব একটা ছিল না, কয়েকটা ব্যতিক্রম বাদ দিয়ে।
হুম,
ল্যান্স গিবসকে নিয়ে আমরা আগে আলোচনা করেছি, কিন্তু তারপরে ওয়েস্ট ইন্ডিয়ান স্পিন বোলার সেরকম ভাবে কেউ আসেনি।
ঠিক,
আমি আন্তর্জাতিক স্তরে, বিশ্ব স্তরের বোলারের কথা বলছি, ঠিক আছে।
অবশ্যই।
সুনীল নারিন এসছেন, কিন্তু সুনীল নারিন টেস্ট খুব কমই খেলেছেন। কাজে এবার যদি দেখি বোলিং এ একটা ব্যাপার হয়েছে, এটা একটা বললাম বোলিং এর কথা, ক্রিকেটীয় দিক। ব্যাটিং এও একই অবস্থা কিন্তু।
হুম,
ওয়েস্ট ইন্ডিয়ান টিমে এখন যারা ব্যাটসম্যান আছেন তাদের মধ্যে একমাত্র অধিনায়ক ক্রেগ ব্রেথওয়েট, তার টেস্টে প্রায় 1006 রান।
হুম,
বাদ বাকি কারোর কিন্তু টেস্টে 1000 রান, আর বোধহয় উইকেট কিপার জোশুয়া ডিসওয়াল বোধহয় 1200-1300 রান আছে। তারা টেস্ট কম খেলেছেন, রানের সংখ্যাও কম, এবং ভরসা করার মতো ব্যাটসম্যান ওয়েস্ট ইন্ডিজের, ঠিক আছে, দেখা যাচ্ছে না।
ঠিক,
একমাত্র ওই ক্রেগ ব্রেথওয়েট ওপেন করতে নামেন, তিনি অনেক সময় ইয়ে করেন, বাকিদের মধ্যে কে কখন রান করবে কোনো ঠিক নেই। তো ব্যাটিং গেল, বোলিং গেল, বোলিং বিশেষত পেস বোলিং, স্পিন বোলিং এও তো বললাম দশা।
হুম, হুম,
এই সব মিলিয়ে কিন্তু এটা কিন্তু চলেছে, এটা হঠাৎ করে হয়নি, এটা হচ্ছে একটা দিক। এবং দ্বিতীয় দিক যেটা আছে, যেটা ক্রিকেটীয় অক্রিকেটীয় মিশিয়ে, সেটা হচ্ছে ওয়েস্ট ইন্ডিয়ান ক্রিকেটে কিন্তু তরুণ প্রতিভা
হুম, হুম,
টেস্ট ক্রিকেটে কম আসছে। কারণটা পরিষ্কার, তাদের কাছে অন্য আরো অনেক রাস্তা আছে।
হুম,
আমি স্পোর্টস পার্সোনালিটি বলছি, ক্রিকেটের দিক থেকে আগে দেখে নিই। তাদের মধ্যে অধিকাংশই ওয়েস্ট ইন্ডিজের যারা নামী খেলোয়াড়, যাদের নাম আমরা একডাকে চিনি এখনো, তারা কিন্তু প্রায় কিন্তু টেস্ট খেলছেন না।
হুম, ঠিক, একদম ঠিক।
ঠিক আছে? এবারে এটা হচ্ছে তারা বিভিন্ন দেশের হয়ে, বিভিন্ন দলের হয়ে, ফ্র্যাঞ্চাইজি দলের হয়ে দুনিয়া জুড়ে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট খেলে বেড়াচ্ছে। ঠিক আছে? তো এবার সেটা কারণ আছে কেন খেলছে, নিশ্চয়ই জীবিকার কারণে, সোজা হিসেব।
অবশ্যই। এবং এইটা কতটা প্রভাব ফেলছে ওয়েস্ট ইন্ডিয়ান ক্রিকেটে?
ঠিক আছে? একটা বড় প্রভাব তো ফেলছেই। যে দেখো, ট্যালেন্ট সাপ্লাই লাইন যখন ছোট সরু হয়ে যাচ্ছে, তার মধ্যে যদি যে ট্যালেন্টেড বা যারা ডিপেন্ডেবল বা মানে বেশি স্কিলফুল খেলোয়াড়, তাদের তো পাচ্ছে না ওয়েস্ট ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড টেস্টের জন্য।
হুম,
তো সেখানে দলটা আর কি, মানে ওয়েস্ট ইন্ডিজে কিন্তু এখন যে টেস্ট দল খেলছে, তাদের যা ট্যালেন্ট অ্যাভেলেবল দেশে ওয়েস্ট ইন্ডিয়ান ক্রিকেটার যাদের আছে, তার তুলনায় কিন্তু খুবই দুর্বল।
হুম,
এই দলেই যদি Andre Russell, Sunil Narine, Shimron Hetmyer, Nicholas Pooran এরা যদি খেলতেন, তাহলে কিন্তু দলটার স্ট্রেংথটা অনেকটা বেটার হতো।
হুম, হুম,
কিন্তু তারা খেলছেন না, মূলত আমার ধারণা আর্থিক কারণে। তারা নিজেদের জীবিকাটার দিকে নজর দিয়েছেন যাতে তারা বেটার করতে পারে।
হুম। ঠিক। দেখুন, এইখানে প্রশ্নটা হচ্ছে যে আমরা এমনিই জানি যে স্পোর্টস পার্সনদের কেরিয়ার এমনি খুব ছোট হয়, তো সেখানে তারা তাদের আর্থিক স্বাচ্ছন্দ্যকে গুরুত্ব দেবেন, এটার মধ্যে তো কোনো অন্যায় নেই।
এবং
সমাধানটা কি?
না,
বা এটা কি আগে হতো না? আগেও কি ওয়েস্ট ইন্ডিয়ান ক্রিকেটাররা একদম শুধুমাত্র দলের হয়ে, দেশের বলবো না কারণ এটা তো দেশ কথাটা অ্যাপ্রোপ্রিয়েট নয় এখানে, দলের হয়ে খেলার জন্য মানে সবসময় ডিভোটেড ছিলেন?
দেখো, ওয়েস্ট ইন্ডিয়ান ক্রিকেটে কিন্তু এই যে মানে অন্য দেশে গিয়ে অন্য দেশের ক্লাবে অন্য দেশের প্রতিযোগিতায় খেলা, এটা কিন্তু 60-এর দশক থেকেই চালু হয়ে গেছে।
হুম,
এর আগে দু একজন খেলেছেন, ফ্র্যাঙ্ক ওরেল খেলেছেন, রয় গিলক্রিস্ট খেলেছেন, তারা ইংলিশ লিগ ক্রিকেট খেলতেন, ল্যাঙ্কাশায়ার লিগ বা এরকম।
বেশ। হুম, হুম,
কিন্তু 60-এর দশকে যখন ইংলিশ কাউন্টি ক্রিকেট অনেকটা ওপেন হয়ে গেল, ওপেন মানে বিদেশি খেলোয়াড় অ্যালাউ করা শুরু হলো, তুমি ওয়েস্ট ইন্ডিয়ান ক্রিকেটের মানে একদম যাকে বলে হল অফ ফেম ধরে গেলে প্রায় প্রত্যেকেই
হুম, এক্স্যাক্টলি।
কাউন্টি ক্রিকেট খেলে গেছেন। দক্ষিণ আফ্রিকায় যাওয়া যেত না বলে দক্ষিণ আফ্রিকায় যাননি। কেউ কেউ অস্ট্রেলিয়াতেও শেফিল্ড শিল্ড খেলেছেন।
হুম, ঠিক।
Garry Sobers, Wes Hall, Rohan Kanhai, Viv Richards, এরা শেফিল্ড শিল্ডে কিন্তু খেলেছে, টানা না হলেও খেলেছে।
হুম, হুম,
Lance Gibbs. পরবর্তীকালে তুমি দেখো ওয়েস্ট ইন্ডিজের বিশ্বজয়ী টিম, নাম ধরে ধরে দেখবে একমাত্র জেফ দুজো বাদ দিলে আর কোন ওয়েস্ট ইন্ডিয়ার সেই সময়কার খেলোয়াড় দেশের হয়ে শুধু খেলতেন তা নয়, তারা ইংলিশ কাউন্টি প্রত্যেকে খেলেছেন।
হুম। হুম।
তো একমাত্র জেফ দুজো খেলতেন না, তার কারণ যেটুকু আমি বুঝতে পেরেছি বা যেটুকু জানি সেটা হচ্ছে উনি ওয়েস্ট ইন্ডিজে জামাইকাতে একটা ভালো চাকরি করতেন এবং মোটামুটি সম্পন্ন ঘরের ছেলে ছিলেন, তো তার মনে হয়েছিল যে না খেললেও চলবে।
আচ্ছা।
বাকি প্রত্যেকেই।
এমনকি ক্যারি প্যাকারেও আপনার ওয়েস্ট ইন্ডিয়ান ক্রিকেটারদের একটা ভিড় ছিল।
আমি আসছিলাম এটাতে, যেটা এখন অনেকে হয়তো বলেন ওয়েস্ট ইন্ডিয়ান ক্রিকেটার যারা এখন মানে এখনো যারা নামি ক্রিকেটার ওয়েস্ট ইন্ডিজের, তারা তো সব ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে খেলতে চলে যাচ্ছেন, দেশের দেশপ্রেমের কমতি।
হুম।
তা নয়, ক্লাইভ লয়েডের প্রায় পুরো টিমটা কেরি প্যাকারে সই করেছিল এবং যার জন্য ওয়েস্ট ইন্ডিজ প্রায় দেড় বছর,
হুম। হুম। হুম।
দেড় বছর মতো, দেড় থেকে 1.75 বছর মতো ওয়েস্ট ইন্ডিজে কিন্তু দুর্বল দল নিয়ে খেলেছে, তারা সেই দল নিয়ে ভারতেও খেলে গেছে তখনকার টিম।
এক্স্যাক্টলি।
আবার 80-র দশকের গোড়ায় ওয়েস্ট ইন্ডিজের বহু প্রতিভাবান খেলোয়াড় যারা টেস্ট দলে চান্স পেতে পেতেও পাচ্ছেন না বা ইরেগুলার, তারা কিন্তু দক্ষিণ আফ্রিকা সফরে দুবার গেছে।
হুম। হুম।
দু তিনজনের নাম বলি, লরেন্স রো, অ্যালভিন কালিচারন, তারপরে সিলভেস্টার ক্লার্ক পেস বোলার ছিলেন, ফাউদ বাকাস ব্যাটার ছিলেন।
ঠিক। হুম। হুম। হুম।
এরা কিন্তু চলে গেছিলেন দক্ষিণ আফ্রিকা সফরে, যার জন্য দেশে পুরোপুরি ব্যান্ড হয়ে যান, কিন্তু গেছিলেন তো।
এক্স্যাক্টলি।
তো কাজেই ওয়েস্ট বিদেশের মাঠে গিয়ে খেলা, বিদেশি দলের হয়ে খেলা, বিদেশি ক্লাব ক্রিকেট খেলা বা লিগ ক্রিকেট খেলা ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেটে কিন্তু নতুন কিছু নয়।
হুম।
তবে সেগুলো ফ্র্যাঞ্চাইজি নয়।
অর্থাৎ এক্স্যাক্টলি, অর্থাৎ ফ্র্যাঞ্চাইজি বজায় রাখা, মানে আমরা এই ক্ষেত্রে ফ্র্যাঞ্চাইজি লিগকে কোনোভাবে দায়ী করতে পারি না যে ওয়েস্ট ইন্ডিয়ান ক্রিকেটাররা বাইরে খেলতে চলে আসছে, তা না হলে তারা দেশের হয়ে খেলতেন, টেস্ট খেলতেন, ডিভোটেড হতেন।
ফ্র্যাঞ্চাইজি
এই লজিকটা অ্যাটলিস্ট আসে না ওয়েস্ট ইন্ডিয়ান ক্রিকেটারদের জন্য। আপনি এটা বললেন সেটা থেকে।
আমার মনে হয় না এই লজিকটা দেওয়ার কোনো যুক্তি আছে, কারণ একটা যেটা হয়েছিল সেটা হচ্ছে ওয়েস্ট ইন্ডিয়ান ক্রিকেটাররা তাদের যে স্কিল ডেভেলপমেন্ট করতেন 60, 70, 80 দশকের যারা বা 90 দশকেও যারা খেলেছেন, তারা কিন্তু সেই স্কিলের খানিকটা অংশ ওয়েস্ট ইন্ডিয়ান বোর্ড ফেরত পেত, কারণ তারা ওয়েস্ট ইন্ডিজে নিয়মিত খেলতেন।
হুম, হুম, ঠিক।
গ্যারি সোবার্স থেকে আরম্ভ করে কোর্টনি ওয়ালশ, ব্রায়ান লারা এরাও খেলেছেন সবাই। মানে প্রতিদানটা যদি বলো, প্রতিদান কথাটা ব্যবহার করি, প্রতিদান কথাটা ওয়েস্ট ইন্ডিয়ান টেস্ট ক্রিকেট বা ওয়েস্ট ইন্ডিয়ান বোর্ড পেয়েছে, কিন্তু তারপর তো যখন দিনটা পাল্টে গেছে।
এইখানে প্রশ্নটা আচ্ছা, এইখানে যে প্রশ্নটা আসছে সেটা হচ্ছে সেই সময়ও তারা দেশের বাইরে গিয়ে কখনো কাউন্টি, কখনো শেফিল্ড শিল্ড, খেলেছেন, এখনো ফ্র্যাঞ্চাইজি লিগে খেলছেন, কিন্তু তখন কিন্তু তারা দলের হয়েও খেলেছেন, মানে ওয়েস্ট ইন্ডিজের হয়েও খেলেছেন।
বলো।
এখন যেটা মানে যারা ফ্র্যাঞ্চাইজি লিগের বড় নাম, তাদেরকে ওয়েস্ট ইন্ডিয়ান দলে দেখা যাচ্ছে না। এইটা কি কোথাও দিনের শেষে প্রভাব ফেলছে পারফরমেন্সে?
অবশ্যই ফেলছে, অবশ্যই।
হুম,
তোমার মানে দেশের যারা কয়েকজন সেরা বা সবচেয়ে স্কিলফুল খেলোয়াড় তারা যদি দলে না খেলে তাহলে যা হওয়ার সেটা হচ্ছে।
হুম, হুম,
মানে এর থেকে নিশ্চয়ই ওয়েস্ট ইন্ডিজ এর থেকে বেটার রেজাল্ট করতে পারে যদি যারা এখন ফর্মে আছে তারা যদি দলের হয়ে খেলে, কিন্তু খেলছেন না এবং তারা দেখছেন যে ওয়েস্ট ইন্ডিয়ান বোর্ড কোনো কালেই খুব অর্থবান ছিল না, ছিল না বলেই ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেট সিজনটা ছোট, মানে ঘরোয়া সিজনটা মেরে কেটে 2 থেকে 2.5 মাস, যার জন্য ওয়েস্ট ইন্ডিয়ান ক্রিকেটারদের প্রায় সবাই যারা পেশাদার ক্রিকেটার ছিলেন তাদের রুটি রুজির জন্য ইংলিশ কাউন্টিতে গিয়ে খেলতে হতো, শেফিল্ড শিল্ডে গিয়ে খেলতে হতো, দক্ষিণ আফ্রিকা যেতে পারতেন না, দক্ষিণ আফ্রিকা যাওয়া যেত না।
হুম, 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 ঠিক,
এখন দক্ষিণ আফ্রিকাটা খুলে গেছে,
এক্স্যাক্টলি।
কাজে it's an open market.
Yes.
মার্কেটে তারা অপরচুনিটি পাচ্ছেন, তারা মনে করছেন ওখানে গেলে মানে আমি 2 মাসে, 1.5 থেকে 2 মাসে একটা টুর্নামেন্টে যখন ফ্র্যাঞ্চাইজি ক্লাবের হয়ে খেলবো, যে টাকাটা পাবো সেটা আমার অনেক বেশি তুলনায় বোর্ড যা দিতে পারবে, বিশেষ করে বোর্ডের হয়ে যদি আমি টেস্ট ম্যাচ খেলি।
এইখানে প্রশ্ন হচ্ছে, এই যে আপনি দু টেস্টের সিরিজের কথা বলছিলেন শুরুতেই একদম, ক্রমাগত যদি এই দু টেস্টের সিরিজ হতে থাকে এইরকম ভাবে ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে, কারণ এই টেস্ট সিরিজ গুলোর একটা অংশ তো মানে লভ্যাংশ তো বোর্ড পায় সেটা, এবং তার সঙ্গে যেটা এখন আইসিসিতে কথাবার্তা চলছে যে দুটো টিয়ারে ভাগ করে দেওয়া হবে দলগুলোকে, টেস্ট দলগুলোকে, সেটা যদি করা হয় অবভিয়াসলি ওয়েস্ট ইন্ডিজ এবং ভারত বা অস্ট্রেলিয়ার মতো দলগুলো দুটো ডিফারেন্ট টিয়ারে থাকবে, তারা হয়তো সফর করবে না।
তো এই একদম
এরকম সিচুয়েশন হলে তো এখন নিশ্চিতভাবে আয়ারল্যান্ড বা আফগানিস্তান ওয়েস্ট ইন্ডিজে গেলে অবশ্যই টিভি সত্ত্ব বা টিভি রাইটস সেটা বিক্রি হবে না, স্পন্সর আসবে না। কিন্তু যদি ভারত যায় বা অস্ট্রেলিয়া যায়, সেখানে অনেক বেশি পপুলারিটি, অনেক বেশি মানুষ দেখবে সেই সিরিজ, সেখানে একটা ব্যবসায়িক লাভের জায়গা রয়েছে। তো এই রাস্তাগুলো যদি বন্ধ হয়ে যায় এবং ক্রমাগত যদি দুই টেস্টের সিরিজ ব্যবসায়িক কারণে হতে থাকে, সেটা কি আরো রাস্তাটাকে কঠিন করে দেবে না ওয়েস্ট ইন্ডিজের জন্য?
ঠিক। দেখো, রাস্তাটা দুটো টিয়ারে ভাগ করলে এটা খুব মানে একটা ট্রিকি সিচুয়েশন।
হুম,
দুটো টিয়ারে যদি ভাগ করে দেওয়া হয়, যেটা অনেকে বলছেন, যারা বলছেন এর পরে এই ফার্স্ট ডিভিশন সেকেন্ড ডিভিশনের পরে, তারা বলছেন যে যেহেতু সিমিলার টিমগুলোর মধ্যে খেলা হবে একটা ডিভিশনের মধ্যে, প্রতিদ্বন্দ্বিতামূলক খেলা বেশি হবে, খেলাগুলো আকর্ষণীয় হবে, দর্শক আকর্ষণ হবে।
হুম,
দর্শক বলতে আমি সব রকম দর্শকই বলছি, টেলিভিশন, মাঠ সব মিলিয়ে স্পন্সরশিপ চলে আসবে।
হুম,
সুতরাং মানে দুটো ডিভিশনে তারা তাদের তুল্যমূল্য ভাবে কম্পিট করতে পারবে, এটা একটা।
হুম,
কিন্তু উল্টো দিকে যুক্তি যেটা, সেটা হচ্ছে যে যদি লোয়ার ডিভিশনে খেলে যায় রেগুলার একটা দল, তাদের যারা ভালো খেলোয়াড় আছেন, ঠিক আছে, ভালো মানে হচ্ছে হায়ার স্ট্যান্ডার্ডের প্লেয়ার, তাদের স্ট্যান্ডার্ডটা কিন্তু ভালো মেনটেন করতে পারবেন কিনা সেটা সন্দেহ আছে।
ঠিক।
এবং যারা মাঝারি স্ট্যান্ডার্ডে, তাদের তো স্ট্যান্ডার্ড ইমপ্রুভ করতে হবে।
ঠিক।
ইমপ্রুভ স্ট্যান্ড করার রাস্তা হচ্ছে একটা ভালো টিমের সঙ্গে ভালো প্রতিপক্ষের বিরুদ্ধে নিয়মিত খেলে যাওয়া।
হুম। ঠিক।
সেইগুলো করতে না পারলে কিন্তু উঠবে না। মানে ব্যাপারটা একটা ক্যাচ 22 হয়ে গেছে যে অস্ট্রেলিয়া বা ভারত বা ইংল্যান্ড ওয়েস্ট ইন্ডিজে খেলতে যাবে, কিন্তু সেখানে দুটো টেস্ট মাত্র খেলবে। তার ফলে যদি এখন যেমন যাচ্ছে, তার ফলে কিন্তু তাদের রেভিনিউতেও চোট পড়ছে, এক্সপিরিয়েন্সের যে এক্সপোজার বলি আমরা, সেটাও খুব সুবিধা মতো হচ্ছে না।
হুম। হুম।
আমি দেখছিলাম ওয়েস্ট ইন্ডিজের যে জয়ের তালিকা, বেশিরভাগ জয় কিন্তু এসছে বাংলাদেশ বা আফগানিস্তান বা শ্রীলঙ্কা এরকমের বিরুদ্ধে।
হুম।
মানে এমনকি নিউজিল্যান্ডের বিরুদ্ধেও খুব একটা জয় নেই। ইংল্যান্ডের বিরুদ্ধে একটা জয়ের কথা বললাম, অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ওই একটাই জয়, দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে হেরেছে, ভারতের বিরুদ্ধে হেরেছে।
ঠিক।
কাজেই তুমি যদি দেখো যে শক্তিশালী দলগুলোর কথা বলি আমরা তুলনামূলকভাবে, তাদের সঙ্গে কিন্তু ওয়েস্ট ইন্ডিজের সাম্প্রতিক 5 বছরে পারফরমেন্স, এই যে সিরিজগুলো বলছি টেস্টে, আশাব্যঞ্জক নয় খুব একটা।
হুম। হুম। এবং এইখানেই আমি আপনাকে বলি যে গত মানে 50 বছর আগে ভারতের সর্বকালের সেরা টেস্ট ওপেনার যখন এক্সপোজারটা পেয়েছিলেন, ঠিক একই রকম ভাবে আজকে ওয়েস্ট ইন্ডিজ টিমের যে অবস্থা, তৎকালীন ভারতীয় দলকে সঙ্গে তুলনা করলে বোধহয় অত্যুক্তি করা হবে না। এবং আজকের ভারতের যে অবস্থা সেটা তখনকার ওয়েস্ট ইন্ডিজ। তো সেই জায়গায় দাঁড়িয়ে সেই পারফরমেন্সই কিন্তু ওই কঠিন দলের এগেনস্টে, বড় দলের এগেনস্টে পারফরমেন্সই কিন্তু একটা প্ল্যাটফর্ম বা একটা কনফিডেন্স দিয়েছিল সেই ওপেনারকে। তো এইটা কোথাও এই এই লড়াইটা বা এই এই কঠিন প্রতিদ্বন্দ্বিতাটা কোথাও কি লস হবে যদি আমরা টু টিয়ারে চলে যাই, মানে আইসিসি টু টিয়ারে চলে যাই?
সেটা তো হবে বটেই।
হুম।
কেননা মানে ধরো একজন উঠতি খেলোয়াড় যিনি ভালো খেলছেন, যার একটা ইয়ে হচ্ছে, তিনি যদি একটা নামি দলের বিরুদ্ধে খেলেন, তাহলে তার যে একটা তো হচ্ছে প্ল্যাটফর্মের মধ্যে একটা পার্ট হচ্ছে নিজের ভরসা, যে আমি বোলিং এর বিরুদ্ধে রান করেছি।
হুম। হুম।
আর একটা হয় তারা এক্সপোজারটা, ওয়ার্ল্ড ক্রিকেটে এক্সপোজার, দর্শকদের কাছে তারা নাম জানতে পারছেন।
হুম।
মানে শামার জোসেফ নামটা ক্রিকেট দুনিয়া হঠাৎ করে এরকম জানলো কিভাবে?
ঠিক।
খানিকটা অস্ট্রেলিয়াকে তিনি জাস্ট অস্ট্রেলিয়াকে কাত করে দিলেন।
এক্স্যাক্টলি।
এইটা যদি অস্ট্রেলিয়া না হয়ে এটা যদি জিম্বাবুয়ে হতো কি আয়ারল্যান্ড হতো, তাহলে কিন্তু শামার জোসেফেরা ও আচ্ছা পেয়েছেন, ঠিক আছে হবে।
আয়ারল্যান্ড। এক্স্যাক্টলি।
এই তফাৎটা কিন্তু একটা গড়ে দেয় একজন খেলোয়াড়, বিশেষ করে যদি তরুণ খেলোয়াড় হন, তার ক্রিকেট জীবনের বা খেলোয়াড় জীবনে কিন্তু একটা বিশাল তফাৎ গড়ে দেয়। প্লাস তার সঙ্গে স্পন্সরশিপ, মানে ইন্ডিভিজুয়াল বলছি আর কি, বা তার রেমুনারেশনের জায়গা তৈরি হওয়া, বা আইপিএল বা এই জাতীয় টুর্নামেন্ট গুলোতে খেলবার সুযোগ পাওয়া, নিলামে বিক্রি হওয়ার সুযোগ পাওয়া, এগুলো সবই তো মানে একটা উন্নতির জায়গা, পারফরমেন্সের সঙ্গে জড়িয়ে।
পারফরমেন্স রিলেটেড।
এই জায়গাটা কিন্তু তৈরি হওয়ার আরো হয়তো সংকুচিত হয়ে যাবে যদি টু টিয়ার করা হয়, এটা আমার মনে হয়।
অবশ্যই। তো এই জায়গা থেকে আপনি কি সলিউশন দেখছেন ওয়েস্ট ইন্ডিয়ান ক্রিকেটের জন্য? মানে আপনার চোখে আপনার মনে হয় কি করাটা, কি করলে ওয়েস্ট ইন্ডিজ অ্যাটলিস্ট খানিকটা তাদের পুরনো সম্মান ফিরে পেতে পারে বা পুরোনো জায়গা ফিরে পেতে পারে?
দেখো, এটা না মানে এটা নিয়ে ওয়েস্ট ইন্ডিয়ান ক্রিকেটে ভাবনা চিন্তা চলছে বেশ কিছুদিন ধরে। যদি তুমি দেখো, তারা কোচ পাল্টে যাচ্ছে কন্টিনিউয়াসলি। যে খেয়াল করো একটু, ওয়েস্ট ইন্ডিজ টিমের কথা বলছি, তাদের কোচ পাল্টানো হচ্ছে, তাদের বোর্ডের অফিসিয়ালস পাল্টানো হচ্ছে।
হুম।
তো আর এর সঙ্গে আরেকটা সমস্যা যেটা হয়ে গেছে, যেটা ওয়েস্ট ইন্ডিজের ক্ষেত্রে ইউনিক আমি বলবো, সেটা হচ্ছে যে ওয়েস্ট ইন্ডিজের একমাত্র ক্রিকেটের দল ছাড়া বাকি কিন্তু দ্বীপরাষ্ট্রগুলো আর সব প্রতিযোগিতায় আন্তর্জাতিক মঞ্চে তারা দ্বীপের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করে। Jamaica, Barbados, Trinidad, Saint Vincent, এরা সব আলাদা আলাদা ভাবে কিন্তু একমাত্র ক্রিকেটেই এই সব দ্বীপপুঞ্জগুলো মিলে একটা টিম করে খেলে।
ঠিক।
এটা কিন্তু এই সমস্যাটা ওয়েস্ট ইন্ডিজ ছিল, তাই যেটাকে আমরা দেশপ্রেম বলি আর কি, আমি একটু ওই দিকটাতে যাচ্ছি আর কি ইচ্ছে করে। তো ওখানে ওরা তো এক দেশের লোক নয়, দেশপ্রেম কি করে হবে?
এক্স্যাক্টলি।
এবং এই সেই দেশপ্রেমে বাঁধতে খানিকটা পেরেছিলেন ফ্র্যাঙ্ক ওরেল, আর অনেকটা পেরেছিলেন ক্লাইভ লয়েড।
ঠিক।
এছাড়া তুমি ওয়েস্ট ইন্ডিয়ান ক্রিকেটের ইতিহাস দেখো, বরাবরই কিন্তু এই ইন্টার আইল্যান্ড রাইভালরি ছিল, দলের মধ্যেও কিছুটা কিছুটা ছিল, সেটাকে কাটাতে পেরেছিলেন বা বাঁধতে পেরেছিলেন একমাত্র এই দুজন অধিনায়ক, বাকি আর কে কিন্তু পারেননি, এমনকি সোবার্সও নয়, গ্যারি সোবার্স পারেননি।
এই দুটো। ঠিক।
তো এই জায়গাটা থেকে এবার সত্যি কথা বলতে কি, আমার যা মনে হয়, লোকে শুনলে হয়তো খারাপ লাগবে, মানে ওয়েস্ট ইন্ডিয়ানদের টেস্ট ক্রিকেটটাকে আস্তে আস্তে বোধহয় বিদায় জানানোই ভালো। কেন দেখো, তোমার যদি মানে পয়সা না থাকে, মানে তুমি যদি অন্য দেশকে অ্যাট্রাক্ট করতে না পারো, মানে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড আর ভারত যদি নিজেদের মধ্যে বেশি খেলে, তাহলে তারা ওয়েস্ট ইন্ডিজের কম খেলবে।
হুম।
কাজে ওয়েস্ট ইন্ডিয়ান ক্রিকেটারদের এক্সপোজার এবং ক্রিকেট বোর্ডের আর্থিক উন্নতি, দুটো জায়গাতেই মানে ঘাটতি, মানে বারবার জায়গা নেই, ঠিক আছে?
ঠিক।
তো এই সবগুলো না হলে, নতুন প্লেয়ার যদি উঠে না আসে, ঠিক আছে? আর সঙ্গে আরেকটা খেয়াল রাখতে হবে, ওয়েস্ট ইন্ডিজের তরুণ স্পোর্টস পার্সোনালিটি কিন্তু পাশেই আমেরিকা,
এক্স্যাক্টলি।
সেখানে বাস্কেটবল, অ্যাথলেটিক্স, বক্সিং, আমেরিকান সকার এখানে কিন্তু মানে ওয়েস্ট ইন্ডিয়ান প্রোফাইলের লোক যারা, আমি আমি মানে কালো কথাটাই ব্যবহার করছি, কালো মানুষদের কিন্তু যেহেতু তাদের শারীরিক সক্ষমতার দিক থেকে কিছু বিশেষত্ব আছে, তাদের ডিমান্ড আছে এবং তারা জানে মার্কেটগুলো অনেক বেশি অ্যাট্রাকটিভ।
American স্ট্যামিনার কথা।
একজন ইয়াং ছেলে, ইয়াং ওয়েস্ট ইন্ডিয়ান ছেলে, সে হয়তো চাইবে যে আমি গিয়ে আমেরিকান ফুটবল টিমে খেলবার চেষ্টা করি, এবং তাদের স্কাউটরা ঘুরে বেড়ান, তারা আসেন ক্যারিবিয়ানসে স্কাউটিং করতে।
এক্স্যাক্টলি।
তো সেইখানটাতে কিন্তু ক্রিকেট পিছিয়ে পড়ছে।
ঠিক।
তো দুদিকে পেছিয়ে হচ্ছে, একটা হচ্ছে অন্য খেলার সঙ্গে কম্পিটিশনে পিছিয়ে যাচ্ছে, আর একটা হচ্ছে ইভেন ক্রিকেটের মধ্যেও ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের সঙ্গে প্রতিযোগিতায় ওয়েস্ট ইন্ডিয়ান টেস্ট পেরে উঠছে না।
অসম লড়াই।
সত্যি আমি জানি না আর কি এটা সমাধান কিভাবে হতে পারে। হয়তো ওয়েস্ট ইন্ডিয়ানদের টেস্ট ক্রিকেটের উত্থান মানে নিয়ার ফিউচারে আমি অন্তত দেখতে পাচ্ছি না। ওই একটা একটা ফ্ল্যাশ ইন the pan হবে, কিন্তু এর বাইরে মনে হয় না। মানে পাস্ট যেটা, পাস্ট ইনফরমেশন বলছে না।
তবুও দর্শক হিসেবে এক্স্যাক্টলি। তবুও দর্শক হিসেবে, ক্রিকেট সমর্থক হিসেবে আশা করি আপনিও চাইবেন, আমিও চাইবো যে ওয়েস্ট ইন্ডিজ টেস্ট ক্রিকেটে আবার আগের জায়গায় ফিরে আসুক।
হ্যাঁ, অবশ্যই। মানে যদি আমি জাস্ট এই প্রসঙ্গে দর্শক সমর্থন যদি বলি আর কি, আমি ভারতীয়দের মধ্যে বলবো, ভারতীয় ক্রিকেটের সমর্থকরা, ভারতীয় ক্রিকেটের অধিকাংশ সমর্থক কয়েক বছর আগে অব্দিও ভারত বাদ দিলে অন্য যে দেশটাকে সুযোগ পেলেই সমর্থন করতেন সেটা হচ্ছে ওয়েস্ট ইন্ডিজ।
হুম, একদমই তাই, একদমই তাই।
সেটা যে কোনো কারণেই হোক, মানে গায়ের রং বলো, কিন্তু তাদের খেলার আকর্ষণীয় ধরন বলো, তাদের মানে সব মিলিয়ে they had a charm. West Indian cricket যেটা বলে আর কি, ক্যালিপসোর একটা চার্ম ছিল, ক্যালিপসো ক্রিকেটের, সেই চার্মটা এখন কিন্তু প্রায় চলে গেছে।
absolutely.
আমি টেস্ট ম্যাচের আঙিনা থেকে বলছি।
এক্স্যাক্টলি। তো ক্যালিপসো আবার ফিরুক টেস্ট ক্রিকেটের স্বমহিমায়, এটাই আমাদের।
আমরা সবাই চাইবো, এটাই আমাদের কামনা, ক্যালিপসো ক্রিকেট খানিকটা ফিরে আসুক।
অ্যাবসলিউটলি, একদম। অবশ্যই। অনেক ভালো থাকবেন কলরবদা, অনেক ধন্যবাদ আপনাকে আমাদের এতটা সময় দেওয়ার জন্য। আশা করি আবার খুব তাড়াতাড়ি অন্য কোনো অনুষ্ঠানে আপনার সঙ্গে দেখা হবে।